20 অক্টোবর, 21শে অক্টোবর এবং 22শে অক্টোবর এই 3 দিন কন্যা রাশির ব্যক্তি বড় ধরনের সুখবর পেতে চলেছেন। কিছু কিছু ক্ষেত্রে আপনার জীবনে আসবে বড় সুযোগ। মনে রাখবেন, এমন সুযোগ কিন্তু বারে বারে পাবেন না। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 20 অক্টোবর এবং 21শে অক্টোবর রয়েছে দীপাবলি ও কালী পুজো। 22শে অক্টোবর রয়েছে গোবর্ধন পুজো এবং অন্নপূর্ণা পুজো। এই 3 দিন কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জন্য বিশেষ হতে চলেছে। এই 3 দিন দেখবেন কন্যা রাশির জাতক জাতিকাদের হাতে অপ্রত্যাশিতভাবে প্রচুর পরিমাণ অর্থ আসবে। এমন কিছু জায়গা থেকে অর্থ আসবে যা আপনি চিন্তাভাবনা করেননি, কিন্তু অর্থ আসবেই আসবে। এর পাশাপাশি কিছু সম্পত্তি পাওয়ার যোগ দেখতে পাচ্ছি। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পেতে পারেন বা পৈতৃক সম্পত্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের বিবাহ বারে বারে ভেঙে যাচ্ছিল, মাঝপথে বা শেষে গিয়ে হঠাৎ করে দেখবেন বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। এমন জায়গাতে বিবাহের দিনক্ষণ ঠিক হবে যা আপনি চিন্তা করেননি, কিন্তু সেখানেই আপনার বিবাহ হবে, যা কিন্তু পূর্ব নির্দিষ্ট রয়েছে। অনেক সময় আমরা ভুল পথে পরিচালিত হয়, সঠিক পা খুঁজে পাই না, কিন্তু এই 3 দিনের মধ্যে আপনি সঠিক পথের সন্ধান পাবেন। এমনকি দেখবেন কিছু কিছু অসমাপ্ত কাজ দীর্ঘ প্রচেষ্টার পরেও যেই কাজ সম্পূর্ণ হয়নি, হঠাৎ করে সেই কাজে গতি আসবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যে অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই কিন্তু বাড়বে। কিছু এমন যোগাযোগ আসবে, এমন মাধ্যম থেকে যোগাযোগ আসবে যেখান থেকে আপনি আশা করেননি, অথচ সেখান থেকেই দেখবেন ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ তৈরি হচ্ছে এবং এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থনৈতিক উপার্জনকে অনেকটাই টেনে তুলবে। এই 3 দিন আপনার সাহস এবং পরাক্রম থাকবে তুঙ্গে। এই সাহস ও পরাক্রমের উপর ভর করে আপনি যদি কোনো সিদ্ধান্ত নেবেন ভাবেন, অবশ্যই নিয়ে নিন, কারণ এই 3টে দিন আপনার জন্য পজিটিভ। যাদের সন্তানের কারণে মানসিক দুশ্চিন্তা রয়েছে, তাদের উদ্দেশ্যে জানাবো, আপনাদের মানসিক দুশ্চিন্তা অনেকটাই কমতে চলেছে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস থাকে এবং আপনি যদি সৎ পথে থেকে থাকেন, তবে দেখবেন আপনার বিরুদ্ধে তেমন কোনো রায় যাবে না, আপনার ফেভারেই কিন্তু রায় আসবে। তবে দুর্ঘটনার যোগ রয়েছে, সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে রাস্তা পারাপার হবেন। এমনকি ছোটোখাটো প্রতারণা হওয়ার যোগ রয়েছে, সেই দিক থেকেও আপনাকে যথেষ্ট সচেতন থাকতে হবে। এই 3 দিন আপনার মান সম্মান আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। দেখবেন যশ খ্যাতি এমন জায়গা থেকে আপনার বাড়বে যেই সমস্ত জায়গা থেকে আপনি কল্পনা করেননি। আপনার সুনাম চারিদিকে ছড়িয়ে পড়বে। মনে রাখবেন, আপনার মেজাজকে, রাগকে নিয়ন্ত্রণে রাখুন এবং জেদের বশবর্তী হয়ে কোনো কাজ করবেন না। কাউকে যদি কোনো কথা দেন তবে মনে রাখবেন সেখানে কথা রাখার চেষ্টা করতে হবে। যদি কথা রাখতে না পারেন তার জন্য ক্ষমা প্রদর্শন করবেন, নচেত আপনার খারাপ দিন শুরু হয়ে যাবে। এছাড়াও আকস্মিক উপায়ে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করেই বড় পরিমাণ অর্থ, অর্থাৎ আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে। আর যারা টিকিট কাটছেন অবশ্যই সঠিক পদ্ধতিতে টিকিট কাটবেন, ভাগ্যের শুভ নম্বর জেনে তারপরেই টিকিট কাটবেন, তবেই দেখবেন টিকিটে অর্থপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। কেন আমি বলছি অনেকটাই বেড়ে যাবে? কারণ অর্থপ্রাপ্তি যোগ আপনার জন্মছকে বা আপনার হস্তরেখায় থাকা চাই। কীভাবে বুঝবেন? তার জন্য নিজের জন্মছক বিচার করান, প্রয়োজনে হস্তরেখা বিচার করান। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এই 3টে দিন আপনি ভাগ্যের ভরপুর সাপোর্ট পেতে চলেছেন। এই 3 দিন যে যে কাজে আপনি হাত দিবেন বেশিরভাগ কাজে সফলতা পাবেনই পাবেন। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন অথবা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা বাণিজ্য করছেন, তাদের জন্য এই 3টে দিন যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। কিন্তু তা সত্ত্বেও যদি দেখেন আপনার জীবনে তেমন কোনো শুভ ঘটনা ঘটছে না, তেমন পজিটিভ দিক দেখতে পাচ্ছেন না, তখন জানবেন আপনার যে জন্মছক বা আপনার যে হস্তরেখা সেখানে নিশ্চয়ই অশুভ গ্রহের দোষ রয়েছে। তখন অশুভ গ্রহের দোষের প্রতিকার প্রতিবিধান করান, দেখবেন আপনার জীবনে বড় পরিবর্তন আসবে এবং আপনার জীবন 180 ডিগ্রি ঘুরে যাবে। তারা মনে করছেন জন্মছক বিচার করাবেন বা হস্তরেখা বিচার করাবেন, নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিয়ে রাখি, 20 অক্টোবর যেহেতু রয়েছে দীপাবলি এবং কালী পুজো, কাজেই এই দিন তৈরি হবে পাওয়ার কবচ, ধনলক্ষ্মী কবচ, শত্রু দমনকারী কবচ এবং ঋণ মুক্তি কবচ। যারা মনে করছেন এই কবচগুলি নেবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। খুবই সামান্য খরচে এই কবচ আপনারা তৈরি করিয়ে নিতে পারবেন নিজের নাম এবং গোত্র অনুযায়ী। এছাড়াও হাজার চেষ্টা করেও যারা ব্যবসাতে দাঁড়াতে পারছেন না, প্রচুর পরিশ্রম করছেন, তারাও ব্যবসা বৃদ্ধি কবচ গ্রহণ করুন। দেখবেন ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন চোখে পড়ার মতো ধীরে ধীরে বেড়ে যাবে।